নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের সবারই খুবই ভালো লাগবে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে রেসিপিটা, পাস্তা চিকেন স্যুপ। তো কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন বন্ধুরা বানিয়ে রেসিপিটা আমি দেখাই। তো আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি দুখানা পেঁয়াজ, আর এখানে কিছুটা চিকেন ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো চলুন আগে চিকেনের এটা রেসিপিটা দেখাই। তো প্রেসারে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল অল্প করে সামান্য, একটু গরম মশলা দিয়ে দিলাম, একটা গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে এখানে হচ্ছে এ দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আমি এখানে চিকেনটা দিয়ে দিলাম। এটা করতে খুবই সহজ, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা বাচ্চাদের খুবই ভালো লাগবে। এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এখানে একটু নিয়ে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এটাকে একসঙ্গে কষে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবার জল দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, নুন দিলাম স্বাদ মতন। দিয়ে এর মধ্যে এবার নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে প্রেশারে সিটি মেরে নেবো দুখানা। তো জল দিয়ে দিচ্ছি প্রেশারে, দিয়ে এবার সিটি ঢাকনা দিয়ে আমি দুটো সিটি মেরে নেবো। আর আমি দোকান থেকে পাস্তা কিনে আনিনি, আমি ঘরে বানাচ্ছি। দেখুন এইভাবে বানিয়ে একবার করে দেখবেন। এখানে আট ময়দা মেখে নিয়েছিলাম আমি, নিয়ে এইভাবে লেচি বানিয়ে নিচ্ছি। একটু বড় বড় লেচি করতে হবে, রুটির থেকে একটু বড় লেচি করে এবার আমি বেলে দেখাচ্ছি। আপনারা অন্যরকম ডিজাইন করতে পারেন, আমি ঠিক এইভাবে ডিজাইন করে নিয়েছিলাম। তো এইভাবে ভালো করে বেলে নিচ্ছি। একটু মোটা রাখবেন, খুব একটু পাতলা না, খুব মোটা না, যেমন রুটি হয় ঠিক সেই সাইজের মতন অমনি মোটা রেখে দিতে হবে, যেন বেশি পাতলা হলে ভালো লাগবে না। তো এইভাবে নিলাম, নিয়ে এটাকে আমি চার কোনা করে কেটে নেব। এইভাবে চারদিকে কেটে নিচ্ছি যাতে চারটে কোণ হয়ে যায়।
এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, আপনাদের ভালো লাগবে অবশ্যই। তো চার কোণটা কেটে নিয়েছি, নিয়ে আমি মধ্যিখান থেকে একটা ফের কেটে নিচ্ছি, আবার সাইড দিয়ে আবার একটা কেটে নিলাম, নিয়ে চারটে কোণ হলো। দিয়ে এইভাবে তুলে এটাকে কোনো জল টল লাগবে না, ঠিক এইভাবে মুড়ে মধ্যিখানটা আবার একটা ভাঁজ দিয়ে দেবো, একটা ভাঁজ দিয়ে দিলাম। দেখতে দেখুন খুব সুন্দর লাগছে। আপনারা পারলে অন্যরকম ডিজাইন করতে পারবেন, তো আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি, দুটো করে দেখাচ্ছি আমি। এইভাবে আবার আমি মুড়ে নেব, এইভাবে মুড়ে নিলাম। এবার সবগুলো আমি এইভাবে ঠিক করে নেবো একটা একটা করে, এইভাবে সবগুলো করে নিই। তাই ওখানে আমি কড়াই জল বসিয়ে দিচ্ছি, জলটা ফুটে গরম হয়ে গেছে। এখানে একটু নুন দিয়ে দিলাম আর একটু অয়েল দিয়ে দিলাম, সাদা তেল একটু বেশি করে দিলাম। তো সাদা তেল দিয়ে যে এবার যে পাস্তাগুলো করে রেখেছি ময়দা, সেগুলো একে সবগুলো একবারে দিয়ে দেবো এক এক করে। তো সব দিয়ে দিয়েছি দেখুন, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, বেশিক্ষণ সিদ্ধ হবে না এটা, একটু নাড়াচাড়া করে নিলাম ভালো করে, নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। তো দেখুন ঢাকনা খুলে দিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে। জলটা ঝরিয়ে নিলাম। আর এখানে যে চিকেনটা প্রেশারে করেছিলাম সেই স্যুপটা আমি এখানে এ কড়াই দিয়ে দিলাম আরেকবার, প্রেশার খুলে দিয়েছিলাম, দিয়ে কড়াই দিয়ে দিলাম। স্যুপটা দিয়ে এবার একটু ভালো করে ফুটিয়ে নেবো। তো পাস্তাগুলো যেগুলো করে রেখেছিলাম ওগুলো এবার চিকেনের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ফুটিয়ে নেবো একটু কিছুক্ষণ, ভালো করে একটু ফুটিয়ে নেবো এটাকে। এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম টেস্টের জন্য, টেস্টের জন্য গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এটাকে নামিয়ে নেবো। গরম গরম পরিবেশন করবেন বন্ধুরা, খেতে খুবই দারুণ লাগবে। একবার বানিয়ে অবশ্যই দেখবেন বন্ধুরা এইভাবে। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো একটু কমও দিতে পারেন। তো দেখুন কেমন লাগলো রেসিপিটা, তো একবার কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর একটা যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটা দেখছো তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর একটা লাইক করে দেবেন, আমি আরও যাতে নতুন নতুন রেসিপি আপনার সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।